বা শূন্যের কাছাকাছি বলা যাচ্ছে। এখন আল্লাহ চাইলে তো সবই সম্ভব।
ঢাকাই চলচ্চিত্রের পরিচিত মুখ চিত্রনায়িকা তানিন সুবহা আর নেই। জীবনের সঙ্গে লড়াই শেষে আটই জুন রবিবার সন্ধ্যায় রাজধানী ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক ও চিত্রনায়ক জয় চৌধুরী। জয় জানান, চিকিৎসকরা সন্ধ্যা সাতটায় লাইফ সাপোর্ট খুলে দেওয়ার কথা বলেন। সেই সিদ্ধান্ত নিয়ে কথা চলছিল, কিন্তু হঠাৎ করেই হাসপাতাল থেকে সুভার পরিবারের ফোন আসে। ডাক্তাররা আনঅফিসিয়ালি সুভাকে মৃত ঘোষণা করেছেন। তানিন সুবহার অভিনয় শুরু হয়েছিল ছোট পর্দায়, এরপর ধীরে ধীরে নিজের জায়গা করে নেন বড় পর্দায়। তিনি ছিলেন অভিনয় পাগল একজন মানুষ, যিনি নিজের ভালোবাসা দিয়ে দর্শকদের মুগ্ধ করতে চেয়েছেন সব সময়। তার চোখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল সাহস। গত দুই জুন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। প্রথমে তাকে রাজধানীর আফতাবনগরের একটি ক্লিনিকে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থ মনে হলেও সন্ধ্যায় আবারও অবস্থার অবনতি ঘটে। তাকে দ্রুত বনশ্রীর একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থা গুরুতর হওয়ায় শেষ পর্যন্ত ধানমন্ডির হাসপাতালে ভর্তি করা হয় আইসিইউতে। এক টানা চিকিৎসাধীন অবস্থায় ছিলেন লাইফ সাপোর্টে, কিন্তু শেষ রক্ষা হয়নি। আমাদের প্রিয় নায়িকা আজ না ফেরার দেশে পাড়ি জমালেন। তিনি চলে গেলেও তার হাসি, অভিনয় আর সৃষ্টিগুলো থেকে যাবে আমাদের স্মৃতিতে। আল্লাহ তানিন সুবহাকে জান্নাত নসিব করুন। তার পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা।